নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত ইসলামী যুব আন্দোলন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা কর্তৃক নবগত সদস্য সম্মেলন। আজকের নবগত সদস্য সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আজকের সম্মেলনের সংগ্রামী সভাপতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহতি মজলিসে আপনাদেরকে আমাকে আসা এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নবগত সদস্য সম্মেলন আমরা আসলে বিগত সময়ে যেই নতুন সদস্য ফরম পূরণ করেন, সদস্য সংগ্রহ করেছি, এই সদস্যদেরকে নিয়েই আজকে মূলত সদস্য সম্মেলন। আমরা কিভাবে এই সদস্যদেরকে ইসলামী ছায়াতলে সম্পৃক্ত করতে পারি এই বিষয়ে আমাদের উদ্বোধন কর্মকর্তা, আমাদের নেতৃবৃন্দরা দিক নির্দেশনা দেবে। আমরা ইনশাআল্লাহ ওই দিক নির্দেশনা অনুযায়ী আমরা যারা ওয়ার্ড শাখায় কাজ করি, ইউনিয়ন শাখায় কাজ করি, আমরা ওই সকল সদস্যদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখব এবং প্রত্যেকটা দাওয়াতে তাদেরকে দাওয়াত দিয়ে প্রত্যেকটা সম্মেলন, প্রত্যেকটা অনুষ্ঠানে তাদেরকে উপস্থিত করে আমরা এই দিন কায়েম সংগঠন তথা ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে আমরা সম্পৃক্ত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।